দু হাজার পঞ্চাশ সালে যখন বিদ্যুৎ বিল খুঁজতে আসে।
এখানে তো বিদ্যুতের মিটার টাকার কথা, মিটারটা গেল কই? দেখি বাড়িতে কেউ আছে কিনা। বাসায় কেউ আছে?
কে ডাকতেছে?
আপনি কি এই বাড়ির মালিক?
এই বাড়ির মালিক আমি, কিন্তু বাসায় আমার বাবা আছে। ভাই, আপনি কি জন্য আসছেন?
আমি আসছি বিদ্যুৎ বিলের জন্য। দুই হাজার পঁচিশ সালে আপনাদের এক বছরের বিদ্যুৎ বিল বাকি রয়ে গেছিল, এগুলো একটু কাইন্ডলি দিয়ে দিলে ভালো হতো।
বিদ্যুৎ? বিদ্যুৎ কি ভাই? এই বিদ্যুৎ নামটা না আমি কোথায় শুনেছিলাম, কিন্তু ভাই মনে পড়তেছে না। আপনি বলেন তো এই বিদ্যুৎ কি?
আপনি চিনবেন না তাহলে ভাই, আপনার বাবাকে ডাকেন।
আচ্ছা, আপনি একটু করে দাঁড়ান, আমি আব্বাকে ডেকে আনি। আপনি একটু দাঁড়ান।
কি যুগ এসে গেল, মানুষের বিদ্যুৎও চিনে না এখন।
আব্বা, এই যে এই লোকটা আসছে, কি বিদ্যুৎ বিল নাকি বকেয়া আছে, কি বিদ্যুৎ আপনি একটু দেখেন তো, আমি তো এই বিদ্যুৎ সম্পর্কে কিছুই জানি না। আপনি কথা বলেন তাহলে।
আচ্ছা আমি কথা বলতেছি, তুই যা। হ্যাঁ, কি সমস্যা, কি কাজ আসছেন আপনি?
আপনার এই বাসার এক বছরের বিদ্যুৎ বিল বাকি ছিল, ওই বিদ্যুৎ বিলের জন্য আসছি আমি। এই যে দেখেন।
ওই সেই বিদ্যুৎ যা দুই হাজার পঁচিশ সালে বন্ধ হয়ে গিয়েছিল।
জি আঙ্কেল, আপনি তো ঠিকই বুঝতে পারছেন, আমি সেই দুই হাজার পঁচিশ সালের কথাই বলতেছি। ওইগুলো একটু আমাকে এখন পেড করে দিলে আপনাদের বাসায় আবার নতুন বিদ্যুতের লাইন দিব। তখনকার আপনাদের এক বছরের বিদ্যুৎ বিল বকেয়া ছিল, ওই বিদ্যুৎ বিলগুলো যদি পরিশোধ করে দেন তাহলে আপনাদেরকে আবার নতুন বিদ্যুতের লাইন দিব।
বেটা তোর মাথা ঠিক আছে? আমাকে বোকা পাইছিস তুই? দুই হাজার পঁচিশ সালের বিদ্যুৎ দুই হাজার পঞ্চাশ সালে ঢোকাইতাম, তখন কোনো সুযোগ ছিল না অন্য কোনো লাইন নেওয়ার, এই জন্য তখন বিদ্যুৎ নিয়েছিলাম। আমি কি পাগল হয়ে গেছি? দুই হাজার পঁচিশ সালের বিদ্যুৎ দুই হাজার পঞ্চাশ সালে ঢোকাবো? আমি বুড়ো হয়ে গেছি, কিন্তু আমার মাথা এখনো ঠিক আছে, তোর মাথা পোড়াই চলে গেছে। বেটা তোর কাগজ তুই রাখ, তুই এক্ষুনি চলে যা।
আরে আঙ্কেল, আপনি চেতে যাচ্ছেন কেন? আমাদের বিদ্যুৎ এখন সেই দুই হাজার পঁচিশ সালের মতো নেই, অনেক উন্নত হয়ে গেছে, বুঝছেন? এখন নিলে আপনি অনেক লাভবান হবেন।
তোদের এই বিদ্যুতের সমস্যার কারণে আমি দুই হাজার পঁচিশ সালের পর পঞ্চাশ লাখ টাকা দিয়ে সৌর বিদ্যুৎ ঢুকাইছিলাম, আজ পর্যন্ত একটা লাইটও বন্ধ হয় না এখানে। তোদের আমলে কি ছিল?
হ্যাঁ বলেন, কি ছিল?
তখন আমি নতুন নতুন প্রেম করা শুরু করছিলাম দুই হাজার পঁচিশ সালে। আমি যখন গার্লফ্রেন্ডের সাথে কথা বলতাম, যতক্ষণ চার্জ থাকতো ততক্ষণ বিদ্যুৎ থাকতো। ওমা হবুক, যখন চার্জ থাকতো না তখন বিদ্যুৎ থাকতো না, সাথে সাথে চলে যেত। তোদের এই বিদ্যুতের কারণে আমার সকাল নয়টার ব্রেকআপ হয়ে গেছিল।
চাচা, আমি তো আপনার প্রেমের কাহিনী শুনতে আসি নাই।
আরে তোকে দুঃখের কথা বুঝাচ্ছি আমি।
তোদের বিদ্যুতের কারণে কি ঘটেছিল এটাই বোঝাচ্ছি তোরে।
আমি শুনছিলাম তখন নাকি প্রচুর দুর্নীতি চলছিল, এখন সেই দুর্নীতি দুই হাজার পঞ্চাশ সালে নাই। এখন এত পরিমাণে কয়লা আসতেছে বাংলাদেশে, কয়লা রাখার মতো জায়গায় পাইতেছি না। আঙ্কেল আপনি একদম নিশ্চিন্তে নিতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, আমাদের বিদ্যুৎ এখন আর এক সেকেন্ডের জন্য যাবে না।
আচ্ছা তুই এখন যা, এটা আমি ভেবে দেখবো।
আর এক বছরের বকেয়াটা।
আমি যেমন আমার গার্লফ্রেন্ডকে বলে গেছি, ঠিক তেমন তুই তোদের বিদ্যুৎ বিলের কথা বলে যাবি এখন।
আচ্ছা আঙ্কেল, আমি অফিসে বলে দেখবো।
যা তুই এখন যা।
আচ্ছা আমি আসি তাহলে।